হ্যালো গাইস, আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি কি নিয়ে তোমরা তো দেখে বুঝেই গিয়েছো। আজকে দেখো আমাদের কতগুলো মানে গুঁড়ো মাছ এনেছে। এগুলোকে কাটতে কাটতে তো আমাদের দুইজনের অবস্থা খুবই খারাপ। আর আমি তো এমনিতেও ছোট মাছ খাই না, ওর জন্য আমার জন্য ওইদিকে দেখতেই তো পেলে যে বড় মাছ এনেছে। আর এদিকে আমার না প্রথমে একটু একটু মানে ভয় লাগছিল এগুলো কাটতে, যাই হোক তারপর তো বেশ ভালো লাগছিল। এত ঝাঁপাচ্ছে, এত সুন্দর মাছগুলো, যাই হোক ধরতে আমার খুব ভালো লাগছিল। আর না কিছুক্ষণ পর আবার পুচকি ঘুমের থেকে উঠে গিয়েছিল, তাই আমি আর এগুলো কাটতেও পারিনি, ধরতেও পারিনি। পুচকিকে রেখেছি আমি। আর ওদিকে আমার শাশুড়ি মা সব মাছ কেটে দিল। 1 ঘন্টা সময় লেগেছে, মা তো বলতেছে হাত পা ব্যথা হয়ে গেছে। যাই হোক, তো আমি তো আর কাটতে পারিনি, তাই আমার মাই সব মাছ কেটে দিল। আর পুচকি তো খুব খুশি, ও তো ওই বড় মাছগুলোকে শুধু ধরতে চাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে আমাদের মাছ কাটা হয়ে গেছে। এখন মা এই মাছগুলো আমাকে ভালো করে ধুয়ে দিবে। দেখতে পাচ্ছ মা এখানে মাছগুলো ধুয়ে দিচ্ছে। আর কতগুলা মাছ তোমরা তো দেখতেই পেলে। মানে এখানে মা বেশি করে লবণ দিয়েছে, লবণ দিয়ে ভালো করে কচলে নিয়েছে, কচলে নিয়ে একটুখানি ঘষে নিয়েছে, ঘষে নিয়ে তারপর ধুচ্ছে। যদিও এই মাছে মানে চুচা হয় না, পিছলা পিছলা থাকে একটা, ওর জন্য একটুখানি লবণ দিয়ে ভালো করে ঘষে নিয়েছে মা। আর এখন আমি দেখতে পাচ্ছ সবগুলো মাছের গায়ে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিব। এখন আমি দেখতে পাচ্ছ গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। এখন এখানে আমি তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমার তো সত্যি কথা বলতে আমার না এই ছোটো মাছ ভাজতে খুব ভয় লাগে। অ্যাকচুয়ালি ছোটো মাছ না, শুধু যেই মাছের মানে আঁশ নেই ওই মাছ ভাজতেই আমার ভয় লাগে। কারণ না একবার এই মাছের তেল ছিটে আমার হাতে পড়ে মানে ফোসকা পড়ে গিয়েছিলো, তারপর থেকে তো আমি খুব ভয় পাই। আর দেখতে পাচ্ছ আমার বড় মাছও ভাজা হয়ে গেছে। এদিকে আমি কুয়াশ আলু কেটে নিয়েছি ঝোল করার জন্য। এখন এটাকে ভালো করে ভেজে নেব হলুদ লবণ দিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ অল্প একটু জিরা, অল্প একটু আদা আমি বেটে নিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি এখন কুয়াশ আলুটাকে ভালো করে মানে কষিয়ে নিব। এখন আমি ঝোল দিয়ে দিয়েছি, আমার কষানো হয়ে গেছে। আলু চেটকে দিলাম, বাস ঝোলটা এখন উতলান উঠলেই হয়ে যাবে, ডান।